এই রাকিব ভাই, কি অবস্থা, কি করতেছেন ভাই?
ভাই আজকে কথা কম ভাই, আজকে ভাই দেখেন কি আজব চুলা আসছে। এটার ভিতরে আজকে 15 মিনিটের ভিতরে ভাত মাংস সব রান্ধুম, পোলাও মাংস সব।
আচ্ছা, এই পাশে ভাত রান্না করতেছেন, আবার এই পাশে মাংস রান্না করবেন। এই পাশে তো মাংস রাখছেন দেখতেছি,
এই পাশে পোলাও রান্না করতেছি, এই পাশে আজকে মাংস রাঁধছি, মাংস রান্না করুম ভাই।
মাংস রান্না করবেন?
হ্যাঁ ভাই সব।
বলেন কি ভাই?
ভাই আজকে আপনি লাইভে আছেন ভাই?
ভাই আমি কিন্তু লাইভে আছি ভাই। হ্যাঁ ভাই, আমি লাইভে আছি।
ঠিক আছে লাইভে আছেন, আজকে দেখাবো আপনাকে ভাই, একবারে রান্না করে শেষ করে দেখাবো ভাই।
আজকে কি রান্না করে শেষ করে দেখাবেন নাকি ভাই? একদম পুরোপুরি রান্না শেষ করবো আজকে।
এই যে একবারে খালি মাখায় রেখে দিছি ভাই।
দেখি মাখায় রাইখে দিচ্ছি, রান্না শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি
খালি এই যে রান্না আজকে শুরু করে দিতেছি, দাঁড়ান।
রান্না শুরু হয়ে গেছে। এই পাশে দেখেন, এই যে আমরা কিন্তু চাল দিয়ে রাখছি, চালের মধ্যে পানি দেওয়া লাগবে না ভাই, সব দিবেন।
হ্যাঁ ভাই সব দিমু ভাই, একটু দেখাইতাছি, সব দিমু আজকে।
আচ্ছা, আগে মাংসটা ছেড়ে দিয়ে রাখি নাকি?
মাংসটা ছেড়ে দে আগে
কি অবস্থা? এটা চুলা, ইলেকট্রিক চুলায় রান্না করতেছেন নাকি ভাই?
ভাই। এটা ইলেকট্রিক ইনভার্টার চুলা, ইনফ্রারেড, আল্লাহর দুনিয়ার সকল পাতিল এই চুলা ইউজ করা যায় ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে যত পাতিল আছে সব পাতিল এই চুলাতে বসানো যায়। কিন্তু ভাই এটা মাঝখানে ভাঙ্গা মনে হয় নাকি?
আপনার না ভাই, এটাই তো 2025 সালের লেটেস্ট। সব পাতিল কইছি না, এখন আপনার পাতিল গোল হোক, পাতিল তেরা হোক, পাতিল চ্যাপটা হোক, যেই পাতিলই হোক না কেন, আপনার সব পাতিল এটার ভিতরে ইউজ করা যাবে, সব পাতিল।
হুম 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 আচ্ছা,
এটা হলো অ্যাপোলো জার্মানের ইনভার্টার টেকনোলজি, 2500 ওয়াটের।
অ্যাপোলো জার্মান। এই পাশে দেখেন, এই যে খোদাই করে লেখা আছে, কিন্তু একদম খোদাই করে লেখা আছে ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ
ভাই ইনভার্টারটাতে কাজ কি একটু বলেন।
ভাই, ইনভার্টার টেকনোলজির কাজ হলো আপনার বিদ্যুৎ বিলটা খুবই কম আসবে।
হুম, খুবই কম।
এই যে আমি দেখাই, আমি পুরো চুলাটাই আপনাকে দেখাবো এখানে।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি মানে হচ্ছে বিদ্যুৎ বিল কম আসবে।
হ্যাঁ, এইটা হলো আপনার অন অফ বাটন, এটা আপনি কমায় বাড়ায় ইউজ করতে পারবেন।
হুম,
সর্বনিম্ন 200 ওয়াট, ঠিক আছে, সর্বোচ্চ হলো 2500 ওয়াট, সর্বোচ্চ 2500 ওয়াট।
সর্বনিম্ন 200, আচ্ছা, সর্বোচ্চ 2500।
এখানে আমি সিলভারের পাতিল দিছি আজকে, যেটা হলো আপনার তলাটা এরকম ডিমের মতন গোল।
হুম হুম, গোল, হ্যাঁ
এটা যদি আপনি সমান একটা চুলায় দেন, এটা কিন্তু লড়বে চড়বে।
লড়বে, হ্যাঁ এদিকে
কিন্তু আজকে দেখেন এটা দিছি, এটা এক ফোঁটা লড়ে না চড়ে না, এটা আপনি যেমনে মন তেমনে মানে বৈশা রয়েছে।
একদম বসে গেছে মাটির চুলায় যেরকম বসে।
এবং কি এটার ভিতরে সমান পাতিলও দিছি আমি, সমান পাতিলও দিছি, সমান পাতিলও কিন্তু সুন্দরভাবে বসে আছে, ঠিক আছে।
জি, সমান পাতিল বসানো আছে। জি জি,
এই চুলাটা 2025-এর লেটেস্ট চুলা। আমাদের অধিকাংশ মানুষের বাসায় কিন্তু এরকম পাতিল থাকে, সমান পাতিল খুব কম থাকে।
এরকম পাতিল, হ্যাঁ
তো এরকম পাতিল যে থাকে, আপনার সমান চুলা যদি দেন, এটা কিন্তু আপনি লড়বে চড়বে, রান্নাটা হিটও কিন্তু তাপটাও ভালোভাবে লাগবে না।
খুব কম, হ্যাঁ জি, লাগবে না।
এইটা এরকম টেকনোলজি করা 2025-এর, এইটা আপনি সব পাতিল ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা হলো অ্যাপোলো জার্মান, এটার মডেল নাম্বার হলো AG1003।
আচ্ছা
এটার মডেল হলো তিনটা মডেল, এটা হলো 3, সবচেয়ে আপডেট, 2025-এর সবচেয়ে আপডেট মডেল, ঠিক আছে।
আচ্ছা, লেটেস্ট এটা।
এটা হলো ইনভার্টার কন্ট্রোল, টাচ কন্ট্রোল, ফ্ল্যাগের ভিতরে একটা ফিউজ দেওয়া আছে।
আচ্ছা,
এই ফিউজটার কারণে আপনার এই চুলার ভিতরে কোনো প্রকার ইলেকট্রিক শর্ট হোক, তারপর আপনার চুলার কয়েলের সমস্যা হোক, বিদ্যুৎ শক হওয়ার কারণে কয়েল কেটে যায় অনেক সময়, এইটা এই যে ফ্লাকের ভিতরে ফিউজটা কাটবে, কিন্তু এই চুলা কোনো প্রবলেম হবে না।
হুম হুম হুম, হতে পারে। ওই যা যাওয়ার ফ্ল্যাগের উপরে যাবে।
হ্যাঁ, যা যাওয়ার এই ফ্লাকের উপর দিয়ে যাবে।
আচ্ছা।
এবং কি এটা হলো আপনার ম্যানুয়াল বুক, এটা কিভাবে কি চালায় সব দেওয়া আছে এখানে।
হুম হুম হুম।
এখানে এটা আমি একটু রাখলাম, আমি সব শিখাই দিব আজকে।
আচ্ছা আচ্ছা।
চুলাটা আমি একটু খুলি, এই দেখেন আমি উপর দিয়ে শুরু করি।
হুম হুম।
এটার ফুল বডি, এই দেখেন ফুল বডি এসএস ভাই, একবারে কোনো প্লাস্টিকের এখানে কোনো কাজ নেই।
একদম প্লাস্টিকের কোনো এখানে ইয়া নাই, গ্লাস না, মার্বেল না, কোনো কিছু না, একদম পুরোপুরি
এটার ফুল বডি হবে এসএস, এবং এটার যে চারটা পায়া, এই চারটা পায়া হবে এসএস।
এসএস। হুম। এসএস।
আমি হলো 83 কেজি, এই যে ভাই
আরে ভাই কি অবস্থা, 83 কেজি।
আমি দাঁড়াইছি ভাই।
আরে আরেক পাহাড়, মানে আপনি একটা
এটা 100 কেজি ওয়েট এই চুলাটার ভিতরে আপনি চাইলে দিতে পারবেন।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, দেখেন না কিচ্ছু হয় নাই,
দেখেন চুলা কিছু হয়েছে, এই দেখেন চুলা কিছু হয় নাই।
কিচ্ছু হবে না।
এবং এটা double fan, double fan, double fan.
fan হবে ডাবল, এটা হলো রান্না শেষে কুলিং হওয়ার জন্য নাকি?
রান্না শেষে আপনার ভিতরে যে গরম হাওয়াটা, ওই হাওয়াটা দ্রুত বের করার জন্য চুলাটা টিকসইয়ের জন্য এটা হবে ডাবল ফ্যান।
হুম। Double fan.
এই চুলাটা যারা কিনবেন, আমি বলি আপনি ধৈর্য সহকারে পুরা ভিডিওটা আগে দেখবেন, দেখা আমাদের চুলার যে এটার যে কোয়ালিটি, এই কোয়ালিটিটা যাচাই করে তারপর আপনি চুলা কিনবেন, ঠিক আছে?
হুম হুম হুম। জি জি, কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ, কোনার আগে যাচাই করে কিনবেন। এটার যে ফ্যানগুলা, এগুলা 100% অ্যালুমিনিয়ামের ফ্যান, অ্যালুমিনিয়ামের ফ্যান।
হুম। অ্যালুমিনিয়াম।
এটা হবে 2500 ওয়ার্ডের, 2500 ওয়ার্ডের ইনফ্রারেড কুকার, যেটার ভিতরে আপনি সব পাতিল ইউজ করতে পারবেন, ঠিক আছে?
2500 ওয়াট। আচ্ছা।
এই যে দেখেন, এই যে আপনার এটার যে এই যে গড়টা, এই গড়টার ভিতরে কিন্তু আপনি যে কোনো পাতিল ইউজ করতে পারবেন।
হুম।
পুরাটা গড় সিস্টেমে, এটা হবে সিরামিকের, এটা আপনার গ্লাস না যে ফাইটা যাবো, এটা খুবই হেভি জিনিস, ঠিক আছে?
সিরামিক প্যানেল, কিচ্ছু হবে না।
এটা খুব টেকসই জিনিস। এটার পুরা বডিটা SS 304 grade, এটা জমরাস মরিচা ধরার কোনো কারণই নাই, ঠিক আছে?
আচ্ছা।
এই চুলার বিশেষত্ব তো আমি বললামই।
হুম
এবং কি এই চুলার ভিতরে যে জিনিসপত্র পার্টস আছে, প্রত্যেকটার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি পাবেন।
হুম। 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস।
ভাই আপনি এই চুলা 10 বছরও কিছু করতে পারবেন না। এটা হলো যারা লাইফ টাইম ইউজ করবেন, একটা চুলা কিনবেন যাদের রাফ ইউজ, রেস্টুরেন্ট পারপাস এবং আদারওয়াইজ অনেক কাজ করার জন্য যাদের দরকার, তারা এই চুলাটা আপনি কিনতে পারবেন।
হুম হুম হুম।
2500 পাওয়ারের চুলা, খুব তাড়াতাড়ি রান্না হয়। দেখেন কত সুন্দর, কত সুন্দর আমার রাইসটা রান্না হয়ে গেছে।
খুব তাড়াতাড়ি রান্না হয় যেহেতু ওয়াট 2500।
দেখেন একবারে একটার সাথে একটা লাগে না, দেখছেন?
হুম হুম হুম। একদম চমৎকার চমৎকার
একবারে পাতিলের সাথেও কিন্তু লাগে না, আমার রাইসটা কি রান্না হয়ে গেছে, দেখছেন?
রান্না হয়ে গেছে।
তারপর আপনার এই যে দেখেন মাংসটা, মাংসটা তো একবারে 100% রান্না হয়ে গেছে।
হ্যাঁ, মাংসটার কি অবস্থা দেখি একটু।
দেখেন আমি দেখাই,
ওয়াও, দেখেন নরম হয়ে গেছে কিন্তু একদম, দেখেন চমৎকার রান্না হয়েছে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন একবারে গলে গেছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এটা খাওয়া এখন যাবে। এই দেখেন আমি খেয়ে দেখাই,
চমৎকার রান্না হয়ে গেছে।
খুবই স্বাদ হয়েছে,
খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু রান্নাটা হয়ে গেল।
খুব দ্রুত সময় রান্না হয়েছে ভাই। এটার কারণ হলো এই চুলা, এই চুলা 80% ফাস্ট কুকিং এর জন্য।
হুম। হ্যাঁ, একবার তো দেখা দিলাম 80% fast cooking, 85% cost saving এবং 95% হলো এনার্জি সেভিং,
হ্যাঁ, 80% fast cooking এর জন্য, কস্ট সেভিং, এনার্জি সেভিং, এর জন্য এই চুলার রান্না খুব চালু চালু হয়, ঠিক আছে?
চালু হয়ে যায়। আচ্ছা, আমরা গ্যারান্টি ওয়ারেন্টি তো বলছি একবার, আর দামটা একবার চলে আসে ভাই,
এগুলা হলো খুবই কোয়ালিটি ফুল চুলা। জি ভাই, এটা এক মাসের জন্য ধামাকা অফার দিব, এক মাসের, শুধুমাত্র এক মাসের জন্য এটা ধামাকা অফার দিব।
এক মাসের জন্য, শুধুমাত্র এক মাসের জন্য। আচ্ছা,
এটা একবারে ধামাকা অফার থাকবে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
এখন বলবেন ভাই আপনি এত দামি চুলা কেন? আমি কিন্তু এটা সব বিশেষত্ব বলে দিছি, যারা একটা চুলা কিনবেন life time long time use করবেন, সারা জীবনের জন্য ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ, সারা দিন রাত 24 ঘন্টা ইউজ করবেন, ভাঙা ফাটার চান্স নাই, চুলা আপনার নষ্ট হওয়ার কোনো চান্স নাই, কোয়ালিটি ফুল চুলা, বিদ্যুৎ বিল কম আসবে এবং রান্নাটা খুব চালু হবে।
হ্যাঁ, সারা জীবনের জন্য চালু হবে।
যারা এবং কি সব পাতিল বসানো যাবে, এটা গজ সিস্টেম চুলা। এই চুলা যারা নিবেন একবারে ধামাকা অফার পড়বে মাত্র ৭,৫০০। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন, সারা বাংলাদেশ আমরা এটা ডেলিভারি করে দিব।
৭,৫০০ টাকা।
এবং কি যারা আমাদের শপে এসে চুলাটা দেখে শুনে নেবেন, আমাদের শপটা হলো ১০ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। আমি আবারও বলে দিচ্ছি, এটা শুধু এক মাসের অফার। এবং কি এইখানে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের সারা বাংলাদেশ থেকে যেখানে হোক আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং কি আমাদের ঠিকানাটা এখানে লেখা আছে ১০ শহীদ ফারুক রোড, ফার্স্ট ফ্লোর, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা। এই ঠিকানায় এসেও আপনি চুলাটা নিতে পারেন।
ওকে,
চলো চলো আমাদের শপে আসেন, আমাদের একবারে এক মাসের এটা ধামাকা অফার।
তো আজকের মতো লাইভটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।